অনেক মা বোনেরা আবার রমজান মাসে শবে বারাতে পড়ে অনেক মা বোনেরা আবার ওই কেউ মারা গেলে একটু মাথার গোড়ায় গুনগুন করে পড়ে আবার অনেক মা বোনেরা আবার ইয়ং জানারা আছে অনেকজন এই দেখাশোনার সময় একটুখানি করতে থাকে কেন দেখাশোনা আসলে যদি কোনো মুরুব্বি চাচা এসে জিজ্ঞেস করে মা একটু সুরা ফাতিহাটা বলো ফেসে যাবে নালে পড়ি না পড়লে ফেসে যাবে না একটু মুখস্থ করে রিহার্সাল করে রাব্বুল আলামিন কোরআন পাঠানোর আগে একশো তিনটি আসমানি কিতাবকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন কিন্তু একশো তিনটি কিতাবের পরে সর্বশেষে যখন কোরআন পাঠালেন সব একশো তিনটি কিতাব আল্লাহ পাক সব কিতাবের মূল কথাই কোরআনের মধ্যে পাঠিয়েছিলেন কোরআনকে কোরআন দুনিয়ার মধ্যে আসবে পানির উপরে দেবে সহ্য করতে পারবে না পাহাড়ের উপরে দেবে সহ্য করতে পারবে না আমার নবীর প্রতি কোরআনকে দুনিয়ার মধ্যে পাঠানি আমরা শেষ নবীর আমাদের জন্যই কোরআন দুনিয়ার মধ্যে এসেছে কিন্তু আমাদের জন্য যে কেন এসেছে আমরা কি বুঝতে পারি না বুঝি কেন এই কোরআনের ভিতরে যা আছে কোরআনকে যদি পড়ি কোরআনকে যদি বুঝি তাহলে সব কিছু আমাদের দুনিয়া চলতে ফিরতে খেতে শুতে কোনো অসুবিধা হবে না কিন্তু আমরা কোরআন সেইভাবে বুঝি না পড়তে হয় পুরুষ যারা বেটা ছেলে মসজিদে ইমাম সাহেব পড়ালো বা হুজুররা একবার পড়ালো আমরা কোরআনটাকে খতম করে মনে করলাম বেড়া পার হয়ে গেছে কোরআন খতম করলে মানে জান না ঢুকে গেছি এমন এইরকম মানুষ আছে দুনিয়াতে মনে করি আবার আমার অনেক মা বোনেরা পড়াশোনা করে মাঝে মধ্যে পড়ে অনেক

সতোচার কে তব না হোয়েছে সৃষ্ঠ শ্রেষ্ঠ কেতাব ও গো শ্রেষ্ঠ নব বি ধরা তেয়েসে নবিক এই ধরাতে এসেছে শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে শত চারকে তাব না হয়েছে ওগো এক শত চারকে তাব না হয়েছে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কে তাব পেয়েছে ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কে তাব পেয়েছে এই কোরআন কতদিন ধরে কিভাবে এলো আস্তে আস্তে যেমন আমরা কোরআন শরীফ এরকম রকম বই মতো যেরকম এই কোরআন শরীফ বই মতো দেখতে পাই এরকম ওই রকম কোরআন শরীফ একবারে আল্লাহ পাঠিয়ে দিয়েছিল না কোরআন কিভাবে আস্তে আস্তে এলো কতদিন ধরে কত রুকু কত আয়াত কত সিজা কত ওই ঘর এই দুনিয়াতে কোরআনকে কিভাবে আল্লাহ পাঠালো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো বাইশ বছর পাঁচ মাস চৌদ্ো দিন ধরে ছয় হাজার ছশো ছিল করে রে পাঁচশো চল্লিশ রচর সোরা কোরআন তিরিশ পার চাই হয় নয় আল্লাহর পায়া কোন কিতাব হবে না কোরআন সোমা মোর আল্লাহর বায়া পবিত্র কোরআন কোন কিতাব হবে সদ যে চেখেছে এই কোরআন এর যে যে চেখেছে এই দুনিয়ায় যেন আবে তো দিয়েছে এই দুনিয়ায় যেন আবে তো পেয়েছে এই কোরআন যারা অন্তরে গেথে রেখেছে যারা খন করে গেঠলে খেছে সাথে যেন কথা বলেছে এক শত চারকি তাপ নাজিলভছে অগ এক শত নাজিল হয়েছে বিশ্ষ ন বিশেষ পেয়েছে বগশেষ নবি চেষ কি পেয়েছে রিসার্চ করে কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে এই কোরআনকে রিসার্চ করে কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে বিজ্ঞানী জ্ঞানী গুলি যারা এই দুনিয়াতে কোরআনকে রিসার্চ করে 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 অনেক কিছু আবিষ্কার করে ফেলছে আবার অনেক জনা কোরআনের দুশ্মন ইসলামের দুশ্মন যারা এই দুনিয়াতে সোশ্যাল মিডিয়াতে হিরো হওয়ার জন্য তারা কোরআনকে পড়তে লাগছে কেন যে কোরআনের কোন জায়গায় ভুল আছে কোন আয়াত ভুল আছে এই আয়াতটা ভুল প্রমাণ করে আর সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবো হিরো হওয়ার জন্য তারা কোরআনকে পড়তে লাগছে পড়তে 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 তারা যখন কমপ্লিট করে পুরো কোরআনটাকে বোঝার পরে তারও একদিন কল মা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন আর আমরা বুঝতে পারি না কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করল গবেষণা কোরআনের ভুল এক চুল ও না যদি কোন ইনসান লিখল কোরআন ভুল হতো হাজার কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল শিকার খোদার এলা নির্ভুল যারা খুঁজতে গিয়েছে এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে তার তওবা করে কালমা পড়ে নিয়েছে তার তওবা করে কালমা পড়ে নিয়েছে তানবীর কলম তোর অন্তর কেন কাঁদেছে হো যায় ফা কলম তোর অন্তর কেন কাDice কোরআনের হিফাযত আল্লাহ করবে বলেছে সতোচর কে তাব না দিন হোয়েছে সতোচর কে তব না দিন হয়েছে। শ্রেষ্ঠ নিকষ্ঠো কে তব নবি নিকষ্ঠো কে তব পিয়ে বি সৃষ্ঠ কে পেয়েছে কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনে বাণী করল গবেষণা কোরআনের ভুল এক চুল ও খোঁজে পেল না যদি কোন ইনসান লিখল কোরআন ভুল হত হাজার কোরানের বাণী খোদার বাণী তারা করে নিল শিকার খোদার এক ভুল যারা খুঁজতে গিয়েছে এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে তারা তো করে কলমা পড়ে নিয়েছে তারা তো বা করে কলমা পড়ে নিয়েছে তানবির কালাম তোর অন্তর কেন কাঁদিছে পালাম তোদের অন্তর কেন কাঁদিছে ওরা নিরিহিবাজা জাল্লা করবে বলেছে